Good morning. তো এখন তো বাজে 7টা। দেখো মেয়ে সকাল সকাল উঠেই কী করছে দেখেছো? দেখাই দেখো, এ দেখো ছবি দেখছে, কত কি ছবি আছে ওখানে। এটা একটা কার্ড, যে ছবি আছে তো ওই দেখছে, মুরগি, হাতি। ও বাবা তুমি কি করছো? এদিকে দেখো, কই গো একটু দেখো, এটা ব্রাশ করতে হবে তো, ব্রাশটা ই করে চলো সোনা হয়ে ব্রাশ করে নেবে। একটু একটু হাই বলো তো, গুড মর্নিং বলো না, হাত খোলো, বলো বলো। বাবা বলবে না তো, না মর্নিং করো, বলো, খোলো হাত খোলো। হ্যাঁ বাবা লজ্জা পাচ্ছে নাকি? চলো চা বানানো হয়ে গেছে, এই রুটি খাবে কু এখন। কেমন করবে এটা বলছে বাবু দুষ্টু, তোমাকে বকে দেবো। আপ বকে দাও তো একটু, আপ এদিকে দেখো না, না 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 দুষ্টুমি। এই একটা বলে দাও, বলো শশা কোনটা? তুমি শশা খাবে যে? না বলো বলো শশা কোনটা গো? এর মধ্যে দেখাও তো, দেখাও তো, বলো শশা কোনটা, দেখো শশা কোনটা, শশা দেখো, শশা কোনটা, শশা না ঠিক বলেছে, এই দেখো কি ঠিক বলেছে, ঠিক বলেছে। না পড়াশোনাটা করছে মন দিয়ে, আমিই ভুল বলেছি। আচ্ছা আর একটা বলো, আর একটা তাড়াতাড়ি বলো। পেঁয়াজ কই? পেঁয়াজ কোনটা দেখো, পেঁয়াজ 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 পেঁয়াজ, ঠিক আগে দেখো ভালো করে, পেঁয়াজ বলো, এর মধ্যে পেঁয়াজ কোনটা? ওগুলো না, ওগুলো না, বলো এর মধ্যে পেঁয়াজ কই? পেঁয়াজ পেঁয়াজ কই? দেখো পেঁয়াজ, হ্যাঁ দেখো ঠিক বলেছে, ঠিক বলেছে। হাই ফাই করে একটা আমার সাথে, হাই ফাই। ও দেখো দেখো হাই ফাই কাকে বলে। ও মহান দেবে। কত আদর হয়ে গেল, কত পড়াশোনা হয়ে গেল, কি মজা। এটা ট্রাক। আচ্ছা ও ম্যাও কোনটা বলতে পারবি? ম্যাও, ম্যাও কোনটা বলতো? এনে দেখা তো, ম্যাও কোনটা বলতো? ম্যাও, এই দেখো ঠিক বলেছে, ঠিক বলেছে, কি মজা, ঠিক বলেছে আমার সোনাই। দেখলি সঠিক সঠিক বললে কত মজা হয়, কত আনন্দ হয়। হ্যাঁ তো দেখো 8টা তো বাজে, এখনও রোদের দেখা নেই। মেয়ের এখনও কিছু কাচাকুচি হয়নি, তো একটু পরেই ধোবো, কারণ রোদটা উঠুক তারপরে ধোবো। দেখো প্রেসারে আলু সেদ্ধ বসিয়েছি, মুড়ি খাওয়াবো, সবাই খাবো মুড়ি, তো আলু সেদ্ধ বসিয়েছি। আর এই দেখো ওকে সামনে বসিয়ে রেখে সবজিটা কেটে নেবো। তো এখন তো রান্না হবে না, সবজিটা কেটে রেখে দিই, যেহেতু ওকে নিয়ে বসে আছি, তো ও বসে থাকবে পাশে, আর সবজিটা কেটে নিলে তাহলে কাজটা আগিয়ানো থাকবে। তো চলো, দেখো ধরে বেঁধে নিয়ে আসছি। চলো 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 চলো। তো দেখো মেয়েকে পাশে বসিয়ে রেখে সবজি তো কেটে নিয়েছি। আর আজকে এখনও স্নান করা হয়নি, এখন বাজে 9:30, 9:30 বাজে। তো কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। আজকে আগে রান্না করব, তারপরে স্নান করব। তো মেয়ে তো বায়না শুরু করে দিয়েছে, বাইরে যাবে, বাইরে বেরোবে। তো ও গিয়েছিল, আবার ওকে নিয়ে আসলাম। কী করছে দেখো, এই তো ওই দেখো মা ঘিরে দিয়েছে, ঠাম্মি ঘিরে দিয়েছে যাতে না কেউ বেরিয়ে চলে যায়। এই দেখো রাস্তা ঘেরা, একজন যেতে পারবে না। আর কি মজা, কি মজা, দেখো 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 দেখো, ওখানটা পার হয়ে ও যেতে পারছে না, তো একবার চেষ্টা করেছিল, তারপর বাবা চলে আসো, করতে নেই, চলে সরে আসো, সরে আসো। চলো আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, একজন বন্দি হয়ে থাকুক। মজা মজা, কি মজা, কি মজা। বলে বলে কি করবো আমি? হ্যাঁ ব্যাস দেখো সুযোগ পেয়ে গেল, এবার আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। ও মা একটু এটা খুলে দাও না, আমি যাব। তাই তো, তাই তো, না হবে না, সেটা হবে। মুখে বলো তো দেখি, মুখে বলো। হ্যাঁ এটা তুলে দাও, আমি যাব, বলো। ছাড়ো ছাড়ো ছাড়ো, আমার রান্না আছে, তাড়াতাড়ি ছাড়ো।
তো মেয়ের বায়নার জন্য মেয়েকে নিয়ে ছাদে আসলাম। আর ছাদে এসে আমরা আমাদের কাজগুলো সেরে নিচ্ছিলাম। আর মেয়ের নজর দেখো পাশের ছাদে আরেকটা ঠাম্মি বসেছিল, তো সেই দিকেই তাকিয়েছিল ও।
দেখো এখন তো দুপুর 2টো বাজে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মেঘ ধরেছে তো ছাদে সব কাজ মোটামুটি সারা হয়ে গেছে। আর মেয়েকে নিয়ে একটু ঘরে বসে আছি। আর কাল তো সরস্বতী পুজো, তো সবাই কিন্তু খুব মজা করবে, আনন্দ করবে। আর কুচি কুচি বাচ্চারা অবশ্যই কিন্তু শাড়ি পরবে। বড়োদেরকে বলছি যে অবশ্যই ওদেরকে শাড়ি পরিয়ে দেবে, পরালে খুব সুন্দর দেখতে লাগে। দেখো মেয়ে দেখছে, তুমি কি করবে বাবা? তো আমার মেয়ের তো কোনো চাহিদা নেই, তো হয়তো শাড়ি পরে সামলাতে পারলে, মানে শাড়িটা কেন, নিজেকে যদি একটু সামলাতে পারতো তাহলে অবশ্যই শাড়ি পরিয়ে দিতাম। তো ইচ্ছা তো হয় সুন্দর করে একটু সাজিয়ে দিই। আর ওই পুজোর দিনটা মানে শাড়ি খুব সুন্দর দেখতেও লাগে তো পরলে।
তো সেরকম কিছুই প্ল্যান করিনি মেয়েকে নিয়ে। তো প্ল্যান আর করতে ভালো লাগে না, কারণ হঠাৎ হঠাৎই আমার লাইফে যা ঘটে, তো সেই জন্য প্ল্যান করে আর কিছু হয় না। তো দেখো টানাটানি করছে, দেখো দেখো, সব সময় বাইরে, সব সময় বাইরে। চলে এসো, এসো, বলো বলো, তোমরা সবাই মজা করবে, ইচ্ছা নেই। তো কালকে সবাই মজা করবে, আনন্দ করবে, আর সাবধানে থাকবে, সুস্থ থাকবে অবশ্যই। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।